বাঁদিকে চলো, বাঁদিকে প্রদর্শনী আছে, অনুষ্ঠান বাড়ি, বাঁদিকে চলো। আপনারা অনেকে রাসমঞ্চ থেকে চলে গেছেন, অনেকে অনেকেই জানেন না। বাঁদিকে চলো, বাঁদিকে চলো, অনুষ্ঠান বাড়িতে বাঁদিকে চলো।
এগিয়ে চলো, এগিয়ে চলো।
বাইক নেবে জামাই, বাইক নিয়েছে দেখ।
বরটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, গায়ে সে ইয়ে হয়।
ঘরে দেখে আনলো জামাই শালি ধরে। জামাই শালি। পিতার ছুটছে পথে, ধরলো ধরা পুত্রের হাতে।
এই ঘোড়াটা বেশ সুন্দর হয়েছে দেখ।
গরুর দুধ থেকে তৈরি এই মিষ্টি, বিশেষত বাঙালির প্রিয় রসগোল্লা তৈরির প্রক্রিয়া ও অন্যান্য মিষ্টির সাজানো সম্ভার সমস্তটাই মডেলের সাহায্যে দেখানো হয়েছে।
অসাধারণ মডেলগুলো তৈরি করেছেন রোহিণী আর্ট শিল্পালয়, রামবাটি, গোপালনগর, দক্ষিণ 24 পরগনা। এবং শিল্পীরা হলেন প্রভাকর মির্জা, সৌরভ মির্জা এবং গৌরব মির্জা।
বাঙালিদের গর্ব এটা বাংলার সম্মান, গর্ব দিয়ে খাচ্ছে দেখো হিন্দু মুসলমান, ভাইরে হিন্দু মুসলমান, দাদারে হিন্দু মুসলমান। গোল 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 রসগোল্লা, গোল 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 রসগোল্লা, গোল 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 রসগোল্লা, গোল গোল।
রসগোল্লা রসযুক্ত এই অমৃত স্বাদের জন্ম বাংলায় হলেও সারা ভারতবর্ষ রসগোল্লার প্রেমে পাগল।
বহু প্রাচীনকাল থেকে দুগ্ধজাত ঘি, মাখন, দই, ক্ষীর ইত্যাদি তৈরি হলেও এর মধ্যে রসগোল্লার কোনো উল্লেখ নেই।
বাঙালি নবীনচন্দ্র দাস মূলত ছিলেন সন্দেশ ব্যবসায়ী। 1866 সালে
নমস্কার, আপনারা দেখছেন বিচিত্র ও বর্ণময় আলোকসজ্জা প্রদর্শনী।
রোহিণী আর্ট শিল্পালয়,
গ্রাম রামবাটি, গোপালনগর, থানা মন্দির বাজার, জেলা দক্ষিণ 24 পরগনা।
আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি।
নমস্কার, আপনারা দেখছেন বিচিত্র ও বর্ণময় আলোকসজ্জা প্রদর্শনী।
রোহিণী আর্ট শিল্পালয়,
গ্রাম রামবাটি, গোপালনগর, থানা মন্দির বাজার, জেলা দক্ষিণ 24 পরগনা।
আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি আলিফ লায়লা পর্ব থেকে একটি দৃশ্য, আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপ।
এর মধ্যে ভুল ত্রুটি।
ছেলে বুড়ো সকলের কাছে সমান জনপ্রিয়তা লাভ করেছে। আলাদিনও তাদের মাঝে একজন। মজার ব্যাপার হলো, আলিফ লায়লার আলাদিনের কাহিনী অনেকেই জানে, কিন্তু সত্যি সত্যি যে তার মতো একজন ছিলেন সেটা কি জানা আছে আপনাদের? কে সেই লোক, কি তার জীবন কাহিনী? সিনেমা কার্টুনে যে আলাদিন দেখেন সে আর আসল আরব রজনীর আলাদিনের মাঝে যে বেশ ফারাক আছে সেটা কি আপনি জানেন? আলাদিন ও তার জাদুর প্রদীপের এমন অনেক জানা অজানা কাহিনী নিয়েই সাজানো হয়েছে ইতিহাসের গল্পে আমাদের আজকের এই পর্ব। বিস্ময়কর এই যাত্রার অংশ হতে আমাদের সাথেই থাকুন। দরবেশের ছদ্মবেশে আসা লোকটা ছিল এক জাদুকর।
খোদা যেন ওই শয়তান মহাপাপী অভিশপ্ত জাদুকরকে নাস্তানাবুদ করেন, ওকে যেন নরকের আগুনে জ্বালান। একটা কথা বুঝতে পারছি না বেটা,
হুম।
ও বারবার তোর কাছে এই প্রদীপটা কেন চাইছিল?
ও পুরোনো দিনের স্মৃতিচিহ্ন মনে করে এই প্রদীপটা নিজের বাড়ি নিয়ে যেতে চাইছিল, আর আমি এটা আমার দুর্ভোগের স্মৃতিচিহ্ন হিসেবে সঙ্গে এনেছি। আমি এই অপয়া প্রদীপটাকে পুরনো জিনিসের ব্যবসাদার নওয়াজির নাহামি দোকানে বেচে আসবো।
এই বেকার জিনিসটাকে কে কিনবে? প্রদীপ তো ভীষণ ময়লা, আরে তো জংও লেগে আছে, এটা একটু সাফ তো করে নে।
তুমি ঠিক বলেছ আম্মা, আমি এটাকে এখনই ঘষে সাফ করে দিচ্ছি, তাহলে দামও বেশি পাওয়া যাবে, আর আমি রুটিও নিয়ে আসবো।
হ্যাঁ।
ও আল্লাহর শ্রেষ্ঠ কীর্তি, আমার মালিক, তোমার কি আদেশ?
আমি বাঁচতে চাই, কিন্তু দেখছি মৃত্যু আমার পিছু ছাড়েনি। ওই মৃত্যুর গুহা থেকে আমার প্রাণ তো বেঁচে গেছে, কিন্তু এখন মনে হচ্ছে আমার প্রাণ আর বাঁচবে না। তুই আমায় মেরে ফেলবি।
না না
ওখানে তো মরবার জন্য আমি একলাই ছিলাম, কিন্তু এখানে তো আমার সাথে আমার মাও বাঁচবে না।
না না,
আমি ওই অপয়া প্রদীপটাকে ওখান থেকে উঠিয়ে কেন নিয়ে এসেছি?
এই প্রদীপ অপয়া নয়, এটা তোমার সৌভাগ্যের প্রদীপ আমার মালিক।
কিন্তু কিন্তু তুই কে?
আমি জিনদের শাহেনশাহ কেয়ামত জিন, গোলামের মতো তোমার ভাই ফরমাসের জন্য আমি হাজির। আর আমি সেই লোকে গোলাম হই যার হাতে প্রদীপ থাকে।
হ্যাঁ,
হুকুম দাও আমার মালিক, আমি তোমার গোলামকে। তাই গোলামকে মালিকের ভয় পাওয়া উচিত নয়।
তুই এত বড় শক্তিশালী জিন, তুই আমার মতো কমজোর মানুষের গোলাম কি করে হতে পারিস?
যার কাছেই এ প্রদীপ থাকে আমি ওরই গোলাম হই, ওরই হুকুম মেনে থাকি। হুকুম তো দিয়ে দেখো,
কি হুকুম দেব?
যে কোনো হুকুম দাও, যা তোমার মন চায় হুকুম দাও, কোন জিনিসের হুকুম দাও, সব হাজির করে দেবো চোখের পলকে।
না তুমি আমার গোলাম, আর না আমি তোমার মালিক।
তাহলে আমাদের সম্পর্ক?
দোস্ত,
বলেছ বলেছ, এখন আমার দোস্তি দেখো, দেখো তোমার জন্য আমি কি না করতে পারি। আমি তোমার অবস্থাই বদলে দেবো।
আমরা দুজন অভিন্ন হৃদয়।
অভিন্ন হৃদয়।
হুম
ও আমার মনুষ্যত্ব প্রিয় দোস্ত, আমি দেখছি তুমি আল্লাহর আচ্ছা বান্দা, গরিবের দরদি, অসহায় সহায় তুমি।
হুম
আমি তোমার ওপর খুব খুশি।
হুম।
আমার মনের ইচ্ছে যে তোমার মতো সৎ মানুষের ঘর আনন্দে ভরে দিই।
উপস্থাপনা করার চেষ্টা করব সেই ভয়াবহ মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা।
এখন আমাদের প্রতিনিধি সুবীর মণ্ডল চলে যাবে সেই স্থানে। চলুন দেখে নেওয়া যাক ঠিক কি হয়েছিল সেদিন। শত শত ট্রেন যাত্রীর রক্তে লাল হয়ে গিয়েছিল বালেশ্বরের বাহানাগা বাজার স্টেশন।
দিনটি ছিল 2023 সালের 2রা জুন সন্ধ্যে 7টা নাগাদ। আপনাদের সামনে দেখুন, ঠিক এই লাইন ধরে, অর্থাৎ আপ লাইন দিয়ে ঝড়ের গতিতে এগিয়ে আসছে করমণ্ডল এক্সপ্রেস। বালেশ্বরের বাহানাগা বাজার স্টেশনের কাজে লুপ লাইনে দাঁড়িয়ে ছিল মালগাড়ি। ঠিক একই সময় আসার কথা ছিল যশবন্তপুর হাওড়া এক্সপ্রেস। দুটি ট্রেন যাতে ঠিকভাবে পাস করতে পারে তার জন্য সিগন্যালও দেওয়া হয়েছিল, কিন্তু কিছু ভুলের কারণে লুপ লাইনে ঢুকে পড়লো করমণ্ডল এক্সপ্রেস। সোজা গিয়ে ধাক্কা মারে দাঁড়িয়ে থাকা মালগাড়িতে। ভয়ঙ্কর সংঘর্ষ। ছিটকে যায় কয়েকটি বগি, 3-4টি বগি মোচার খোলার মতো উড়ে গিয়ে পড়ে ডাউন লাইনে। চারিদিকে শুধু আত্মচিৎকার, বাঁচাও বাঁচাও মরে গেলাম।
ঠিক একই সময়ে ডাউন লাইন দিয়ে এগিয়ে আসে যশবন্তপুর এক্সপ্রেস। আবার সংঘর্ষ।
বগির নিচে চাপা পড়ে যায় কয়েকশো মানুষ, রক্তে লাল হয়ে যায় মাটি, শরীর থেকে উড়ে যায় মাথা, কারোর হাত পা, দেহগুলো সব রক্তের ডেলায় পরিণত হয়। চারিদিকে শুধু মানুষের আর্তচিৎকার, বাঁচাও, বাঁচাও,
হারিয়ে যায়, হারিয়ে যায় কত যাত্রীর প্রাণ। কেউ হারিয়ে ফেলে তার শিশুকে, কেউ হারিয়ে ফেলে তার বাবা মা।
বাংলার অনেক মানুষ নিজেদের জীবিকা নির্বাহের জন্য পাড়ি দিচ্ছেন ভিন রাজ্যে। তারা অনেকেই মারা যায়, আহত হন কয়েক হাজার মানুষ।
শুরু হয় উদ্ধার কার্য। স্থানীয় মানুষ ছুটে আসে যাত্রীদের প্রাণ বাঁচানোর জন্য। খড়গপুর ও বালেশ্বর থেকে উদ্ধারকারী দল এসে পৌঁছয়। আসে বায়ুসেনা।
হেলিকপ্টার আসতে, হেলিকপ্টার।
ট্রেনের বগি কেটে যাত্রীদের বার করা হয়। যে সমস্ত যাত্রী আহত হয় তাদের স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য আসে অ্যাম্বুলেন্স।
গাড়ি না তনু, ও তনু।
এই অ্যাক্সিডেন্টে কত পরিবার হারিয়ে ফেলে তার সন্তানকে, হারিয়ে ফেলে তার স্বামীকে। চারিদিকে শুধু মানুষের আত্মচিৎকার।
আচ্ছা, আবার ট্রেন যাবে দেখ।
এতক্ষণে খবর পেয়ে বৃদ্ধ বাবা ছুটে আসে তার সন্তানকে খুঁজতে।
কোথায়, কোথায় আমার ছেলে, কোথায়? ওকে ওকে খুঁজে দাও বাবা, ওকে আমি খুঁজে পাচ্ছি না, খুঁজে দাও।
আপনি শান্ত হন।
না না না, আমার ছেলেকে তোমরা খুঁজে দাও। হে ঠাকুর, তুমি বলে দাও এখন আমি কি করব, কি করবো বলে দাও।
আমি বলছি আপনি শান্ত হন। চলুন চলুন, আপনি আমার সঙ্গে চলুন।
না না, ওর মাঝে ওর মুখ চেয়ে বসে আছে, আমি কি করবো বলতে পারো? তুমি বলতে পারো ভাই, আমি কি করব?
আপনি শান্ত হন, আপনি শান্ত হন, আপনি শান্ত হন। চলুন চলুন, আপনি আমার সঙ্গে চলুন।
না, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না। খোকা, খোকা, তুই কোথায় বাবা, তুই কোথায়? একটিবার আমার সামনে ফিরে আয় বাবা, একটিবার।
সংসারে সবাইয়ের মুখে হাসি ফোটানোর জন্যে, বৃদ্ধা মায়ের চিকিৎসার জন্যে যে ছেলে ভিন রাজ্যে পাড়ি দিয়েছিল, যার অপেক্ষা তার স্ত্রী ও সন্তান দিন গুনছে, কবে ফিরে আসবে আমার স্বামী, সে কি আর ফিরে আসবে তো? আসুন আসুন, এবার আমি আপনাদের নিয়ে যাব এমন এক জায়গায় যেখানে তার এক বছরের সন্তান হারিয়ে ফেলেছে তার বাবাকে, তার স্ত্রী হারিয়ে ফেলেছে তার স্বামীকে। আমরা চলে যাব সেই বর্ধমানের বীরপুর গ্রামে।
ওগো, ওগো, তুমি কথা বলছো না কেন? কথা বলো। না না, হতে পারে না, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না। না।
বৌদি, বৌদি তুমি শান্ত হও, বৌদি শান্ত হও। তুমি যদি ভেঙে পড়ো তাহলে আমি কি করবো? আমি তো আছি বৌদি, তুমি শান্ত হও।
আমার কি সর্বনাশ হয়ে গেল! আমি তোমার ছেলেকে মানুষ করবো কি করে? কি করে করবো?
বৌদি আমি তো আছি, তুমি ভেঙে পড়ো না বৌদি। তুমি যদি ভেঙে পড়ো তাহলে কেমন করে তোমার সন্তানকে মানুষ করবো? ভেঙে পড়ো না বৌদি, তুমি ভেঙে পড়ো না, তুমি শান্ত হও।
কোথায় নিয়ে যাচ্ছ? না, নিয়ে যেও না, নিয়ে যেও না ওকে, নিয়ে যেও না, নিয়ে যেও না।
সময়ের সাথে সাথে হয়তো মানুষ একদিন এই ট্রেন দুর্ঘটনার কথা ভুলে যাবে, কিন্তু ভুলতে পারবে না সেই পরিবারগুলি যারা তাদের প্রিয় মানুষদের এই দুর্ঘটনায় হারিয়ে ফেলেছেন। আসুন আসুন আমরা সবাই তাদের আত্মার শান্তি কামনা করি। নমস্কার।